ব্যারাকপুর রয়্যাল পার্ক Euro Kids স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। ব্যারাকপুর রয়্যাল পার্ক Euro Kids স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। শুক্রবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, ক্রীড়া প্রশাসক কমল মৈত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
আজকের যে অনুষ্ঠানটা টোটালটাই শিক্ষার ব্যাপার এবং যেখান থেকে শুরু হচ্ছে মানুষের একটা জীবনের প্রথম যেটা শুরু, শিক্ষার শুরু, সেটাই হচ্ছে ইউরো কিডস ব্যবস্থা করেছে। 3 বছর হলো, তার মধ্যে এক বছর করোনার মধ্যে কেটে গেছে, কেউ ঘর থেকে বেরোয়নি, বাজার বন্ধ, ট্রেন বন্ধ, রাস্তা বন্ধ, সব কিছুই বন্ধ, সবারই একটা আতঙ্ক। বহু মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। আমরা খুব ভাগ্যবান, আমাদের কিছু হয়নি, আমরা আছি। সেই স্কুলটাকে নিয়ে যে অনুষ্ঠানটা হচ্ছে, যে কোন অবস্থায় আছি আমরা বা স্কুল কোন অবস্থায় আছে, তার সাথে সাথে বেশ কিছু ছেলে মেয়ে বোধহয় আউটগোয়িং হয়েছে বোধহয়, তাই না? এবছরে আউটগোয়িং হয়েছে, তাদেরকেও অনেক অভিনন্দন জানাই। কিন্তু যে যাই করুক, অন্তত পক্ষে প্রথমটা সবসময় মনে রাখেন প্রত্যেকে। জীবনের প্রথম যে ঘটনা, সেই ঘটনাটা মনে রাখে। বিশেষ করে স্কুল জীবনের যে ঘটনাগুলি আছে, যেটা তার অভিভাবকও বেশ যথেষ্ট মনোযোগের সাথে মনে রাখেন বর্তমান যুগে, এবং স্টুডেন্ট তো রাখে। এটা একটা খুব সুন্দর ব্যাপার। এবং এই ধরনের একটা সুন্দর পরিবেশে উপস্থিত থাকতে পেয়ে খুবই আনন্দিত এবং গর্বিত। এবং এটা সবথেকে বড় জিনিস, যেটা যারা স্কুলে পড়াশোনা করে তাদের সকলেরই একদম অতি প্রিয়, অতি আদরণীয় ভালোবাসার যেসব শিশুরা তাদের জীবনের প্রথম শুরুটা যেভাবে শুরু হয়েছে, তাদের আরও ভালো হোক, ভবিষ্যৎ জীবন আরও ভালো হোক। যেমন আমরা কোনো ঠাকুরের পুজোতে গেলে অন্য কিছু না বলে আমরা শুধু ঠাকুরের কাছে আশীর্বাদই চাই যে ঠাকুর আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, শান্তিতে রেখো। সেই স্কুলের যারা ছাত্রছাত্রী আছে, যারা আউটগোয়িং আছে, তাদেরকেও সেই আশীর্বাদটি করব, তারা যেন জীবনের একদম উচ্চতম জায়গায় পৌঁছায় এবং আমাদের বিশেষ করে ব্যারাকপুরের গর্ব, সেটা জেনে আমরা বুক ফাটিয়ে বলতে পারি। এই আশীর্বাদটুকু ঈশ্বরের কাছে চাইব।